ধুমধাম করে বিয়ে হয়েছে, এখনো বছর ঘোরেনি। বিয়ের আগেও কম জলঘোলা হয়নি Adrit Roy এবং কৌশাম্বী চক্রবর্তীর সম্পর্ক নিয়ে। Zee Bangla র Mithai ম্যাজিকে মুগ্ধ হয়েছিল দর্শক। রিয়েল লাইফে Adrit Roy এবং সৌমিতৃষা কুণ্ডুর জুটি মনে ধরেছিল Mithai অনুরাগীদের। তারা চেয়েছিল বাস্তবেও তারা জুটি বাঁধুক। টেলিপাড়ার গুঞ্জন, সৌমিতৃষা এবং আদৃতের মধ্যে খুব ভালো বন্ধুত্ব তৈরি হয়েছিল। সেই বন্ধুত্ব নাকি মন দেওয়া নেওয়াতেও মোড় নিয়েছিল, কিন্তু কৌশাম্বীর সঙ্গে সম্পর্কের পরই নাকি তাদের মধ্যে দূরত্বের সৃষ্টি হয়। যদিও সৌমিতৃষা বলেছেন তাদের মধ্যে তেমন কোনো সম্পর্ক তৈরি হয়নি। মিঠাইয়ের সেটেই সম্পর্ক তৈরি হয় পর্দার দিদিয়া এবং ভাইয়ার। যেহেতু তারা প্রেমটা খুব গোপনে রেখেছিলেন, তাই সেটের অন্যান্যরাও এই নিয়ে বাইরে কোনো মন্তব্য করতে চাননি। বিয়ে এবং রিসেপশনে পর্দার Mithai ছাড়া সবাই উপস্থিত ছিলেন। বিয়ের কিছুদিনের মধ্যেই কৌশাম্বীর মায়ের মৃত্যু হয়। তাকে আগলে রেখেছিলেন আদৃতের পরিবার। বিয়ের 10 মাসেই এবার স্ত্রীকে নিয়ে বিরক্তি প্রকাশ করলেন আদৃত। শুধু তাই নয়, বউকে উপেক্ষা করেও চলার কথা উল্লেখ করলেন তিনি। বিয়ের কয়েক মাসেই স্ত্রীর আচরণে নাকি অত্যন্ত বিরক্ত। দুজনের ছবি সমাজ মাধ্যমে পোস্ট করে তিনি লেখেন, মাঝে মাঝে খুব বিরক্ত করে বউ। এই পোস্ট দেখে কৌশাম্বীর মন্তব্য, লজ্জাও করে না তাই না? সঙ্গে সঙ্গে আদৃতের জবাব, ম্যাডাম আপনার কমেন্টটা ইগনোর করলাম, কিছু মনে করবেন না। নেটিজেনরাও বুঝেছেন সবটাই মজার ছলে। ব্যক্তিগত জীবন Social Media থেকে একটু দূরেই রাখেন তারা। অভিনেতা সমাজ মাধ্যমেও খুব বেশি সক্রিয় নন। তাদের এই খুনসুটি দেখে তাদের ফ্যানেরাও খুব খুশি। Mithai সিরিয়ালের আর এক অভিনেত্রী তন্নি লাহাও খলনায়িকা হিসেবে দর্শকদের নজরে এসেছিল। তারপর তাকে আর কোনো সিরিয়ালে দেখা যায়নি। ছোট পর্দা ছাড়া তিনি বড় পর্দায়ও অভিনয় করেছেন। Zee Bangla চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আবারও খলনায়িকা চরিত্রে অভিনয় করবেন তিনি। এখানে তিনি জিতুর বান্ধবী, তবে মিঠাইতে শেষের দিকে তাকে পজিটিভ চরিত্রে দেখা গেছিল। চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটি শুরু হলে বোঝা যাবে গল্প অনুযায়ী তার চরিত্রটি কোন দিকে এগোবে। সম্প্রতি তার প্রেম জীবনও সামনে এসেছে। মায়ের বাৎসরিকের পর বিয়ের কথা ভাববেন তারা।